সালাম আলাইকুম ইউটিউব ফ্যামিলি, ভালো আছেন সবাই? কি করছেন? Welcome house wife cooking recipe চ্যানেলে। আজ আমার ফুপি সাথে শেয়ার করবে তালের ফুরুলি। দেখতে হলে ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। তাহলে চলুন ফ্রেন্ড, আমার ফুপি কিভাবে বানাচ্ছে তালের ফুরুলি দেখে নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই বর্ষার সময় তালের সিজনে তালের ফুরুলি বানানোর জন্য এখানে তিনটি তাল নেওয়া হয়েছে, যেটিকে এইভাবে ভেঙে ভালো করে মেদি বের করে নিতে হবে। তালটি ঠিক এইভাবে ফাটিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর তারপরে একটি ঝাঁকা নিয়ে নেওয়া হয়েছে, ঝাঁকার মধ্যে হালকা হালকা পানি নিয়ে তালের যে মেদি সেইটা বের করে নিতে হবে। দেখে নিন, এখানে তালের মেদি একদম বের করা হয়ে গেছে। মাশাআল্লাহ, এক বাসন তালের মেদিও রেডি হয়ে গেছে। তো আমি এটা দিয়ে বানাবো সাত পুরি আর তালের ফুরুলি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তালের ফুরুলি। তো কীভাবে তালের ফুরুলি বানাচ্ছি দেখুন পুরো ভিডিওটা। একটি এখানে বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে আমি এখানে 250 মতো সুজি নিয়ে নিয়েছি। সুজির ওপরে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ মতো ময়দা, তার উপরে দিয়ে দেবো কালো জিরা। কালো জিরা দেওয়া হয়ে গেছে। এবার এটির মধ্যে দিয়ে দেব নারকেল কুচি। একটি নারকেলের একটি মালাকে কুচি করে এইভাবে নারকেল কুড়ি দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে একটু হাতে করে মিক্সড করে নেব। আর হ্যাঁ, স্বাদ মতো লবণ দেব। আর এখানে 2 কাপ মতো চিনিও ব্যবহার করব। আপনারা চাইলে চিনিটি গ্রাইন্ডারে গ্রেট করে পাউডারও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 2 কাপ মতো চিনি দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে সমস্ত উপকরণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব যে তালের মেদি রেডি করা ছিল সেটির অর্ধেকটি দিয়ে দেব। তারপর দেখবেন যদি কম মনে হয় আবারও অ্যাড করবেন আপনাদের অনুযায়ী। এটি আমি ভালো করে দিয়ে ভালো করে একটি বাটার বানিয়ে নেব। হাতের সাহায্যে বাটারটি তৈরি করব। আপনাদের কাছে যদি মিক্সড ব্লেন্ডার থাকে তাহলে ওটি দিয়ে করলে খুব সুন্দর ব্লেন্ড হবে। তো আমি এটি হাতের সাহায্যে একটি বাটার তৈরি করব। তো এই তালের সিজনে কার না ইচ্ছে যায় তালের কিছু খেতে, তো আজ তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তালের ফুরুলি বলতে পারেন বা তালের বড়াও বলতে পারেন। তো সেটি আমি আজকে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখে নিন, এখানে খুব সুন্দরভাবে মিক্সড করতে হবে যাতে কোনো চিনির দানা দানা না রয়ে যায়। ঠিক এইভাবে, ঠিক যেমন ডালকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করা হয়, ঠিক একইভাবে এইভাবে তালের ফুরুলি বানানোর জন্য বাটারটি এইভাবে রেডি করে নেবেন। তারপরে এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে ডুবো তেলও দিয়ে দিলাম। তারপর পকোড়ির আকারে তালের ফুরুলিগুলো এইভাবে ছেড়ে দিব, দিয়ে মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে ফ্রাই করে নেব। তালের সিজনে এই সন্ধ্যাতে, বর্ষার সন্ধ্যাতে গরম গরম এই রেসিপিটি খেতে খুব দুর্দান্ত লাগে। আর ফ্রেন্ড, ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন ফ্রেন্ড যারা, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।